আজ এই বাদলার দিন, এ মেঘদূতের দিন নয়, এদিন অচলতায় বাধা। মেঘ চলছে না, চলছে না হাওয়া, টিপি টিপি বৃষ্টি ঘোমটার মতো পড়ে আছে দিনের মুখের ওপর। সময়ে যেন স্রোত নেই, চারদিকে অবারিত আকাশ, অচঞ্চল অবসর। যেদিন মেঘদূত লিখেছেন কবি, সেদিন বিদ্যুৎ চমকাচ্ছে নীল পাহাড়ের গায়ে। দিগন্ত থেকে দিগন্তে ছুটেছে মেঘ, পূবে হাওয়া বয়েছে শ্যামজম্বু বনান্তকে দুলিয়ে দিয়ে। যক্ষ নারী বলে উঠেছে, মাগো, পাহাড় শুদ্ধ নিল বুঝি উড়িয়ে। মেঘদূতে উড়ে চলে যাওয়ার বিরহ দুঃখের ভার পড়ল না তারপরে। সেই বিরহে ব্যথার ওপর মুক্তি হয়েছে জয়ী। সেদিনকার পৃথিবী জেগে উঠেছিল উচ্ছল ঝর্ণায়, উদ্বেল নদী স্রোতে, মুখরিত বনহিল্ললে। তার সঙ্গে দুলে দুলে উঠেছে মন্দাক্রান্তা ছন্দে বিরহীর বাণী। একদা যখন মিলনে ছিল না বাধা, তখন ব্যবধান ছিল সমস্ত বিশ্বে। বিচিত্র পৃথিবীর বেষ্টনী পড়ে থাকত নিভৃত বাসর কক্ষের বাইরে। যেদিন এলো বিচ্ছেদ, সেদিন বাঁধন ছাড়া দুঃখ বেরোলো নদীগিরি অরণ্যের ওপর দিয়ে। কনের কান্না মিলিয়ে গেল পথের উল্লাসে। অবশেষে ব্যথার রূপ দেখা গেল যে কৈলাসে যাত্রা হলো শেষ। সেখানে অচল ঐশ্বর্যের মাঝখানে প্রতীক্ষার নিশ্চল বেদনা। অপূর্ণ যখন চলেছে পূর্ণের দিকে, তার বিচ্ছেদের যাত্রাপথে আনন্দের নব নব পর্যায়। পরিপূর্ণ অপেক্ষা করছে স্থির হয়ে। নিত্য পুষ্প, নিত্য চন্দ্রালো, নিত্যই সে একা, সে তো একান্তই বিরহী। যে অভিসারিকা তারই জয়, আনন্দে সে চলেছে কাঁটা মারিয়ে।
ভুল বলা হলো বুঝি, সেও তো নেই স্থির হয়ে। যে পরিপূর্ণ সে যে বাজায় বাঁশি, প্রতীক্ষার বাঁশি, সুর তার এগিয়ে চলে অন্ধকার পথে। বাঞ্ছিতের আহ্বান আর অভিসারিকার চলা পদে পদে মিলেছে একই তালে। তাই নদী চলেছে যাত্রার ছন্দে, সমুদ্র দুলছে আহ্বানের সুরে।